ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এর সময় বেগে ম্যাগাজিন পাওয়ার ঘটনায় ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেয়া ব্যাখ্যায় আসিফ মাহমুদ বলেছেন প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও বলবশত আরেকটি ম্যাগাজিন বেগে থেকে যায় পরিসেটি তিনি তার ব্যক্তিগত প্রোটোকল কর্মকর্তার কাছে রেখে আসেন মরক্কোর মারাকেশে অনুষ্ঠেই ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশ নিতে আজ রোববার ভোরে আসিফ মাহমুদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগ করেন ভোরে বিমানবন্দরে স্কেনিংয়ের সময় তার বেগে ম্যাগাজিন থাকার বিষয়টি ধরা পড়ে আজ রাতে আসিফ মাহমুদ ফেসবুকে এ বিষয়ে ওই ব্যাখ্যা দেন ব্যাখ্যায় তিনি আরো বলেন নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে গণ নেতৃত্বে ওপরে যেভাবে হত্যাচাষ্টা চালানো হয়েছে কয়েক দফা রাখাটাই স্বাভাবিক যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিন্তের উদ্দেশ্যে লাইসেন্স অস্ত্র রাখা আসিফ মাহবুদ আরও বলেন মোরক্কোর মারাকেশে অনুষ্ঠিতব্য ওয়াইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আজ ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট ছিল ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে এলো ভুলবশত আরেকটি ম্যাগাজিন বেগে রয়ে যায় যেটা স্কেনে আসার পর প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করে আসি বিষয়টি সম্পূর্ণ আইন স্টেশনাল শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করবো ভাই ইন্টেকশন থাকলে অবশ্যই অস্ত রেখে আসতাম না এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্য এটা আলোচনার সংবাদ মাধ্যমে চাপ প্রয়োগ করে এ বিষয়ে সংবাদ ছড়ানোর অভিযোগ অস্বীকার করেছেন আসিফ মাহবুব তিনি বলেন চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগে সম্পূর্ণ মিথ্যা এ ঘটনার পর আমি টিম সহ টানা দশ ঘন্টা ফ্লাইটে ছিলাম ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি যে এত কিছু ঘটেছে নাগরিক হিসেবে আপনার যদি নিরাপত্তার ঝুঁকি থাকে যথাযথ নিয়ম ফলো করে আপনিও অস্ত্রের লাইসেন্স করতে পারেন